হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস, আমি এখন যাচ্ছি বাজারে। তো মাও আসছে। মা, ওই তো আমাদের বাড়ি ওটা। কিভাবে তো এই পুল দিয়ে আমরা যাচ্ছি, পুরো মটং মটং করছে, পড়ে গেলে যাবো মরে গাইস। না বন্ধু, উঠে চলে এলাম। যাচ্ছি, ওই তো মা আসছে। দেখো আমাদের বাড়িতে এখানে সবুজ সবুজ, হেঁটে হেঁটে গরমে পুরো ঘেমে গেছি।
তো চলে এলাম এখন রাস্তায়। এখন আমি রাস্তাতে তো ঘোরাঘুরি করছিলাম, পিলপিলি পেয়ে গেলাম। পিলপিলিতে উঠে এখন আমি যাচ্ছি বাজারে। তো এদিকে কি সুন্দর গাছ। তো চলো, যাওয়া যাক। এই তো পাতিয়ালা স্টেশন। এদিকে হচ্ছে রেলগেট। দেখতে দেখতে চলে এলাম বাজারে। এখন আমি নামবো, নেমে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, আমি এখন নেমে পড়েছি, এখন আমি ঘুরবো বাজার, তো দেখতে থাকো।
A few moments later.
তারপর আর ভিডিও করা হয়নি, তো দিনটা পুরো অন্ধকার হয়ে এসেছে, বৃষ্টি তুফান হচ্ছে অনেক, সেই জন্য বাড়িতে চলে এসেছি। তো তোমরা সবাই ভালো থেকো, like, comment, share and subscribe. সবাই ভালো থেকো, বাই।